আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জুবাইদা গুলশানারা। প্রথমেই সংবাদ শিরোনাম। শহীদ বুদ্ধিজীবী দিবসে শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করছে জাতি। রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবীর সমাধিস্থলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের শ্রদ্ধা নিবেদন। মিরপুরে বুদ্ধিজীবী সমাধিস্থলে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের শ্রদ্ধা নিবেদন। বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণের দৃঢ় প্রত্যয়। চট্টগ্রামের নানা আয়োজনে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন, জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন। শীতের আগমনের শুরুতেই চট্টগ্রামে জমে উঠেছে শীতবস্ত্র বেচাকেনা। বিপণী কেন্দ্র থেকে ফুটপাত সর্বত্র শীতবস্ত্র কেনার ধুম। নানা নাটকীয়তার পর পার্লামেন্টের ভোটাভুটিতে অভিশংসিত হলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। এবং হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, সমঝোতায় ভারত পাকিস্তান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। আজ ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। ১৯৭১ সালের এই দিনে বিজয়ের মাত্র দুদিন আগে জাতির শ্রেষ্ঠ সন্তানদের বেছে বেছে হত্যা করে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা। দিবসটি উপলক্ষে শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর মিরপুর শহীদ বুদ্ধিজীবী সমাধিস্থলে পুষ্পস্তবক অর্পণ করে জাতির শ্রেষ্ঠ এই সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা। বিস্তারিত শামসুল আলমের প্রতিবেদনে।
বিজয়োৎসবের আগে এদিনে শ্রদ্ধা, বেদনা আর ভালোবাসার সঙ্গে স্মরণ করা হয় জাতির শ্রেষ্ঠ সন্তানদের। এদিন রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতার শুরুতেই শহীদ বুদ্ধিজীবী সমাধিস্থলে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদন। প্রথমে শহীদ বুদ্ধিজীবী সমাধিস্থলে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পুষ্পস্তবক অর্পণ শেষে সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি।
সেনাবাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় সালাম জানায়। বিউগলে বাজানো হয় করুণ সুর। শ্রদ্ধা নিবেদনের পর উপস্থিত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা, শহীদ পরিবারের সদস্য সহ আমন্ত্রিত অতিথিদের সঙ্গে কুশল বিনিময় করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর শহীদ বুদ্ধিজীবী সমাধিস্থলে পুষ্পস্তবক অর্পণ করে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি গভীর শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। সেনাবাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় সালাম জানায়। বিউগলে বাজানো হয় করুণ সুর। জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদনের পর যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা, শহীদ পরিবারের সদস্য সহ আমন্ত্রিত অতিথিদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্য, মন্ত্রিপরিষদ সচিব, তিন বাহিনীর প্রধানগণ, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, শহীদ বুদ্ধিজীবী পরিবারের সদস্য এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। শামসুল আলম, বাংলাদেশ টেলিভিশন।
এদিকে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পর বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানান। এ সময় সকলের কণ্ঠে ধ্বনিত হয় বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণের দৃঢ় প্রত্যয়। আর আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানালেন, বৈষম্যহীন নতুন বাংলাদেশ গঠনের কাজ এগিয়ে চলছে। মাহফুজুর রহমানের প্রতিবেদন।
সকালের সূর্য ওঠার সাথে সাথেই শীতকে উপেক্ষা করে হাজারো মানুষের ঢল নামে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে।
একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বীর সন্তানদের সম্মান জানাতেই সর্বস্তরের জনতার ঢল। সকালে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদন শেষে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারপতিগণ। পরে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধা জ্ঞাপন করা হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। পরে সাংবাদিকদের সাথে আলাপকালে আইন উপদেষ্টা বলেন, একাত্তরে বহু মানুষের ত্যাগের পর একদলীয় শাসনের প্রভাবেই দেশের স্বাধীনতা ব্যর্থ হয়েছে। ছাত্র জনতা বিজয় অর্জন করেছে, নতুন বাংলাদেশ গড়ে উঠছে।
শহীদ বুদ্ধিজীবীরা মুক্তি, গণতন্ত্র এবং মানুষের অধিকারের লড়াই করেছিলেন। আমরা মনে করি জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সেটা আমাদের যে ৭১-এর মুক্তিযুদ্ধ, আমাদের শহীদ বুদ্ধিজীবীরা আছেন, মুক্তিযোদ্ধারা আছেন, ওনারা যে স্বপ্ন, যে প্রত্যয় এবং যে ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা নিয়ে যে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেটারই কন্টিনিউয়েশন ছিল আমাদের জুলাই গণ অভ্যুত্থান। আমরা ১৯৭১ সালে বহু মানুষের আত্মত্যাগের পর, বহু শহীদ বুদ্ধিজীবীর আত্মত্যাগের পর আমরা স্বপ্নের বাংলাদেশ গড়তে ব্যর্থ হয়েছিলাম একদলীয় মানসিকতার জন্য, একটা দলের ব্যর্থতার জন্য। আজকে কোনোভাবেই যেন সেই ব্যর্থতার পুনরাবৃত্তি না হয়, আমাদের তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গড়ার যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি, সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই নস্যাৎ না করি, সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই নষ্ট না করি, সেটাই যেন আমাদের প্রত্যয় হয়।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, জুলাই গণ আন্দোলনের স্বপ্ন ধারণ করেই দেশ এগিয়ে যাচ্ছে।
যেই নতুন বাংলাদেশকে আমরা স্বপ্ন দেখছি, যেই নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে প্রফেসর ইউনূস এগিয়ে যাচ্ছেন, এটা সেই শহীদ বুদ্ধিজীবীদের যে ড্রিম ছিল তারই একটা কন্টিনিউয়েশন। তো আমরা এই পুরো জুলাই গণ আন্দোলন, যে গণ অভ্যুত্থানের যারা ছিলেন, তারা পুরো শহীদ বুদ্ধিজীবীদের ড্রিম, তাদের আইডিয়ালস, তাদের যে দেশ গড়ার যে স্বপ্ন, আমরা পুরোপুরি এটা ধারণ করি এবং সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শ্রদ্ধা নিবেদন শেষে ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের জন্য যারা প্রাণ দিয়েছে তাদের আদর্শ ধারণ করে বৈষম্যমুক্ত দেশ গড়বে বিএনপি।
আমাদের জন্য যারা প্রাণ দিয়েছেন দেশের জন্যে, জাতির জন্যে, তাদের যে লক্ষ্য ছিল বাংলাদেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, বাংলাদেশে একটি আধুনিক একটা সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করা এবং একটি বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণ করা, সেই লক্ষ্যে আমরা আমাদের যে রাজনৈতিক কর্ম সেটাকে আমরা চালু রাখব এবং সর্বশক্তি আমরা নিয়োগ করব। যারা জনগণ থেকে সরে যায়, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, যারা মানুষকে হত্যা করেছে, গণতান্ত্রিক স্বাধীনতা মানুষদেরকে যারা স্বাধীনতায় বিক্রি করে দিয়েছে, তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে ও সঙ্গত কারণেই আজকে তারা সেখানে অনুপস্থিত।
মিরপুরের এই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে হাজারো জনতার ভিড়ই বলে দিচ্ছে, হাজার বছরও জাতি স্মরণ রাখবে এই শহীদদের। মাহফুজুর রহমান, বাংলাদেশ টেলিভিশন।
৭১-এর মহান মুক্তিযুদ্ধে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে রাজধানীর মোহাম্মদপুরে রায়েরবাজার শহীদ বুদ্ধিজীবী বধ্যভূমি স্মৃতিসৌধেও শ্রদ্ধা জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন ছাত্র যুব সংগঠন, বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক দল ও সাধারণ মানুষ। শ্রদ্ধা জানান মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। এ সময় বিভিন্ন দল ও নাগরিক সমাজের পক্ষ থেকে ঐক্য এবং সমতা ও সুশাসনের বাংলাদেশ বিনির্মাণের প্রত্যাশা ও প্রত্যয় ব্যক্ত হয়। বিল্লাল হোসেনের ক্যামেরায় শাহেদ জাহিদির প্রতিবেদন।
কেই বিভিন্ন সংগঠন এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা ব্যানার ফেস্টুন নিয়ে সমবেত রায়েরবাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে আগত নানা শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক সংগঠন এবং স্বেচ্ছাসেবীদের পক্ষ থেকেও ফুলেল ভালোবাসা জানানো হয় শহীদদের প্রতি।
স্বাধীনতার উষালগ্নে হাজারো বুদ্ধিজীবী সারা বাংলাদেশে হত্যা করা হয়েছিল। তার মূল লক্ষ্যটাই ছিল এই বাঙালি স্বাধীনতা পাওয়ার পরে তারা যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এটাই আলবদর, আলসাম, রাজাকারদের উদ্দেশ্য ছিল।
আমরা শহীদদের প্রতি, বুদ্ধিজীবীদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
কথা ভেবে আমার এখন চোখে পানি এসে গেছে। ভীষণভাবে মর্মাহত তাদের জন্য, তাদের স্মৃতিতে।
নাতি আর নাতিনকে দেখানোর জন্য যে শহীদ বুদ্ধিজীবী দিবস পরিচয় করতে নিয়ে আসছি, যে এই দিবসটা যেন ওরা মনে রাখে।
শহীদ বুদ্ধিজীবী দিবস।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এবারের শহীদ বুদ্ধিজীবী দিবসে যোগ করেছে ভিন্ন মাত্রা। বিভিন্ন সংগঠন ও নাগরিক সমাজের ভাষ্য, অন্যায়ের কাছে মাথা নত না করে কিভাবে রুখে দাঁড়াতে হয়, ৭১-এর সূর্য সন্তানদের মতোই তা দেখিয়েছে ২৪-এর ছাত্র জনতা। তাই তো ন্যায্যতা প্রতিষ্ঠার কাজ এগিয়ে নেওয়াই আজ সবার দায়িত্ব।
মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা দলের সম্পদ নয়, এটা দেশের সম্পদ।
স্বাধীনতা সার্বভৌমত্বের দিকে আজকে যে শকুনের নজর পড়েছে, সেটার থেকে বাঁচার জন্য আমাদের জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে।
শ্রদ্ধা জানাতে এসে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, পুরো জনগোষ্ঠী লড়েছিল ১৯৭১-এ, তাই তো মানবিক সমাজ প্রতিষ্ঠার মধ্য দিয়েই সম্ভব মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার বাস্তবায়ন।
তারা
যে অবদান কিংবা যে ত্যাগ, যে বীরত্ব মুক্তিযুদ্ধে প্রদর্শন করেছে সেটা ৭১-এর নিরিখেই নির্ণীত হবে।
সুশাসনের বাংলাদেশ বিনির্মাণের প্রত্যাশা ব্যক্ত হল শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। সব স্তরের মানুষের কণ্ঠেই উচ্চারিত হচ্ছে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়।
বাসদ মার্ক্সবাদী সমন্বয়ক মাসুদ রানা, কেন্দ্রীয় নির্বাহী ফোরামের সদস্য মাসুদ রেজা, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সভাপতি সালমান সিদ্দিকী, সাধারণ সম্পাদক রফিকুজ্জামান ফরিদ, বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র তাসমিন আক্তার বিউটি সাংগঠনিক সম্পাদক সাদিয়া।
তাই তো বৈষম্যহীন সমাজ গড়ার স্বার্থে সবাইকে নিজ নিজ অবস্থান থেকে কার্যকর ভূমিকা রাখতে হবে, ভাষ্য নাগরিক সমাজের। রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ থেকে শাহিদ জাহিদি, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন চট্টগ্রামবাসী। নগরের পাহাড়তলী বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ফুলেল শ্রদ্ধা জানিয়েছে সিটি কর্পোরেশন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং নানা সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। শ্রদ্ধা নিবেদন শেষে city mayor doctor Shahadat Hossain বলেন, জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মৃতি রক্ষার্থে বধ্যভূমি রক্ষা করতে হবে। পাশাপাশি জুলাই আগস্টের শহীদদের আত্মত্যাগকেও স্মরণীয় বরণীয় করে রাখতে হবে। বিস্তারিত আমজাদ হোসেনের প্রতিবেদনে।
চট্টগ্রামে যথাযথ মর্যাদায় স্মরণ করা হয়েছে জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ বুদ্ধিজীবীদের। সকাল থেকেই নগরীর পাহাড়তলী বধ্যভূমিতে শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানান নানা শ্রেণী পেশার মানুষ। শ্রদ্ধা জানায় চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠান। শ্রদ্ধা জানাতে এসে শহীদ পরিবারের সদস্যরা মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তরুণ প্রজন্মের কাছে তুলে ধরা সহ শহীদদের স্মৃতি সংরক্ষণের দাবি জানান।
স্বাধীনতার যে ইতিহাস, তার প্রকৃত ইতিহাসটি তুলে আনতে হবে। এটাকে তুলে না আসতে পারলে আসলে আমার এই নতুন প্রজন্মকে কোনোভাবেই বোঝানো যাবে না যে বাংলাদেশ কি একটি যুদ্ধের মধ্য দিয়ে, কি একটি সংগ্রামের মধ্য দিয়ে আজকের বাংলাদেশ আমরা পেয়েছি। ইতিহাস বিকৃতির জন্য আজকে কিন্তু আমাদের এই অবস্থা। আমরা জানি না এর থেকে কখন উত্থান পাবো। আমরা যদি সবাই মিলে আমাদের প্রকৃত ইতিহাসটা আমাদের পরবর্তী প্রজন্মকে না জানাতে পারি, আসলে কখনোই সম্ভব না।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে সকালে বিনম্র শ্রদ্ধায় জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদত হোসেন। শ্রদ্ধা নিবেদন শেষে শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফেরাত কামনায় অংশ নেন মোনাজাতে। পরে গণমাধ্যমকে তিনি জানান, স্বাধীনতার উষা লগ্নে বাংলাদেশকে শিক্ষাবিহীন দেশ করার জন্যে পরিকল্পিতভাবে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল। এখন মেধাবী জাতি হিসেবে দেশকে গড়ে তুলতে হবে।
একটা বৈষম্য বিরোধী একটা ছাত্র আন্দোলন যেটা হয়েছে শুধুমাত্র একটি মেধাবী রাষ্ট্র গঠন করার জন্য। আজকে আমাদেরকে ওই ধরনের একটি মেধাবী জাতি আমাদেরকে উপহার দিতে হবে। দুর্নীতিমুক্ত একটি সমাজ আমাদেরকে করতে হবে, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ আমাদেরকে করতে হবে, একটা ঐক্যের জায়গায় আমাদেরকে আসতে হবে, যে ঐক্যটা এতদিন আমাদের ছিল না। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর বাংলাদেশ আমাদেরকে করতে হবে।
মেয়র বলেন, শহীদদের আত্মত্যাগের প্রতি সম্মান জানাতে সিটি কর্পোরেশন থেকে শহীদদের ইতিহাস ও বধ্যভূমি সংরক্ষণের বিশেষ উদ্যোগ নেওয়া হবে।
যতদিন আমি ক্ষমতায় থাকব, যতদিন জনগণ আমাকে এখানে রাখবে, আমি অবশ্যই ইতিহাসকে সেখানে সংরক্ষণ করতে চেষ্টা করব এবং মুক্তিযোদ্ধাদেরকে জায়গা ওইখানে তাদেরকে দিতে হবে। সর্বশ্রেষ্ঠ সন্তান আমাদের যারা প্রাণ দিয়েছিল অকাতরে, তাদেরকে তাদের জায়গায় ফিরিয়ে দিতে হবে। সেম টু আজকে জুলাই অগাস্টে যেসব ছাত্ররা, যেসব শ্রমিকরা, যেসব ছাত্র ভাইয়েরা আজকে জীবন দিয়েছে, তাদেরকেও আমাদেরকে সেভাবে স্মরণ করে রাখতে হবে, বরণ করে রাখতে হবে।
এছাড়া দিবসটির তাৎপর্য তুলে ধরতে আলোচনা সভার আয়োজন করে চট্টগ্রাম জেলা প্রশাসন। জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে আলোচনা সভায় অংশ নেন জেলা প্রশাসন, সুশীল সমাজ ও গণমাধ্যমের প্রতিনিধিরা। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
এবার আন্তর্জাতিক সংবাদ। অবশেষে অভিশংসিত হলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। দেশটির বিরোধী দল নিয়ন্ত্রিত পার্লামেন্ট শনিবার প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে অভিশংসনের পক্ষে ভোট দিয়েছে। ইউনকে অভিশংসনের পক্ষে ভোট পড়ে 204 আর বিপক্ষে পড়ে 85 ভোট। তিনজন সংসদ সদস্য ভোটদানে বিরত ছিলেন। এছাড়া 8টি ভোট অবৈধ বলে ঘোষণা করা হয়। দেশটির সংবিধান অনুযায়ী ইউএনের নিয়োগপ্রাপ্ত প্রধানমন্ত্রী হান ডাক সু ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন। দক্ষিণ কোরিয়ার এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্টে 300 আসনের 192টি বিরোধী দলগুলোর নিয়ন্ত্রণে। অভিশংসন কার্যকর হওয়ার জন্য পার্লামেন্ট সদস্যদের 2/3 ভোট প্রয়োজন। সে হিসেবে বিরোধী দলকে পিপিপির অন্তত 8টি ভোট পেতে হতো। অপরদিকে শাসক দলের সংসদ সদস্যের সংখ্যা 108 জন। সামরিক আইন জারি ইস্যুতে এর আগে 7 ডিসেম্বর প্রধান বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি প্রথম তার বিরুদ্ধে অভিশংসনের চেষ্টা চালায়। গত 3 ডিসেম্বর দক্ষিণ কোরিয়ার সামরিক আইন জারি করেছিলেন ইউন, যদিও জনগণের চাপের মুখে 6 ঘন্টার মধ্যে তা প্রত্যাহার করতে বাধ্য হন তিনি। তার এই পদক্ষেপের কারণে দেশটির জনগণ হতবাক হয়ে পড়ে। তার নিজ দলের মধ্যেও বিভক্তি তৈরি হয়। মেয়াদের অর্ধেক পথে এসে ঝুঁকির মুখে পড়ে তার প্রেসিডেন্ট পদ। সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর থেকে দেশটিতে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এবার দেশটির রাজধানী দামেস্কের কাছে হামলার ঘটনা ঘটল। শুক্রবার রাতে বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে।
এবারের হামলার লক্ষ্যবস্তু ছিল দামেস্কের কাছাকাছি থাকা সামরিক স্থাপনা। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, দামেস্কের কাছে থাকা সিরিয়ান সেনাবাহিনীর চতুর্থ ডিভিশন ও একটি ব্যাটালিয়নের উপর এই হামলা চালানো হয়। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানায়, ইসরায়েলি যুদ্ধ বিমান দামেস্কের মাউন্ট কাসিউন, সুইদার গ্রামাঞ্চলের খালখালা বিমানবন্দর ও পশ্চিমাঞ্চলে অবস্থিত মাসায়েফের প্রতিরক্ষা ও গবেষণা ল্যাবরেটরিতে হামলা চালায়। সংস্থাটি আরও জানায়, বাশার আল আসাদের পতনের পর থেকে গত বৃহস্পতিবার পর্যন্ত ইসরায়েলি বাহিনী সিরিয়ায় ৫ শতাধিক হামলা চালিয়েছে। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় গত ২৪ ঘন্টায় অন্তত ৪০ ফিলিস্তিনি নিহত হয়েছেন আর আহত হয়েছেন আরও ৯৮ জন। শুক্রবার সন্ধ্যায় গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানায়। বিবৃতিতে বলা হয়, এই হামলার পর গত ১৪ মাসে গাজায় নিহতের সংখ্যা পৌঁছেছে ৪৪,৮৭৫ জনে। এছাড়া এই সময়সীমায় আহত হয়েছেন আরও ১,০৬,৪৫৪ জন। তবে নিহত ও আহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি, কারণ ভবনের ধ্বংসস্তূপের তলায় অনেকে চাপা পড়েছেন। প্রয়োজনীয় সরঞ্জাম ও জনবলের অভাবে তাদের উদ্ধার করা সম্ভব হয়নি। ইসরায়েলি নির্বিচার হামলা গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের তথ্য মতে, ইসরায়েলের আক্রমণের কারণে গাজার প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। খাদ্য, বিশুদ্ধ পানি ও ওষুধের তীব্র সংকটের মধ্যে চরম মানবেতর জীবনযাপন করছে গাজা বাহিনী। ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে ইউক্রেনের বেশ কয়েকটি অঞ্চল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বরাতে অনলাইন CNN জানিয়েছে, রাজধানী কিয়েভ থেকে শুরু করে কৃষ্ণ সাগর তীরবর্তী শহর ওদেসা পর্যন্ত বিস্তৃত হয়েছে মস্কোর হামলা। ইউক্রেনের জ্বালানি মন্ত্রী জার্মান হালুসচেঙ্কো তার ফেসবুক পোস্টে বলেছেন, শত্রুরা তাদের সন্ত্রাসবাদী আচরণ অব্যাহত রেখেছে। তারা আবারও ইউক্রেন জুড়ে জ্বালানি অবকাঠামোগুলোকে লক্ষ্যবস্তু করেছে। এতে চরম দুর্ভোগে পড়েছে আক্রান্ত অঞ্চলের সাধারণ মানুষ। জ্বালানি মন্ত্রী জানিয়েছেন, এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ স্পষ্ট করা হয়নি, তবে লোকজনকে আশ্রয়কেন্দ্রে থাকার আহ্বান জানানো হয়েছে। চলতি বছরে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোগুলোতে ১২ বার এমন বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় বড় শহর লভিভ এবং তার আশেপাশের এলাকাগুলোতেও হামলা চালিয়েছে রাশিয়া। হামলার পর থেকে লভিভের প্রায় পুরো এলাকা এবং এর আশেপাশের অঞ্চল বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে। ইউক্রেনের বিদ্যুৎ পরিষেবা কোম্পানি ইয়াসনো জানিয়েছে, লভিভ এবং তার আশেপাশের অন্তত ৩৫ লাখ মানুষ শুক্রবার সকাল থেকে বিদ্যুৎবিহীন রয়েছেন। তবে হামলার পর এখন পর্যন্ত হতাহতের কোনো সংবাদ পাওয়া যায়নি।
আবারও দেশের খবর। বাংলা বর্ষপঞ্জির হিসেবে শীতকাল শুরু না হলেও দেশে এবার শুরু হয়েছে আগাম শীত। আর শীতের আগমনে বন্দরনগরী চট্টগ্রামে বেড়েছে শীতবস্ত্র কেনা বেচা। নগরের বিপণী কেন্দ্র থেকে শুরু করে ফুটপাত সর্বত্র শীতবস্ত্র বেচা কেনার ধুম পড়েছে। বিশেষ করে বিকেলের পর বেড়ে যায় ক্রেতাদের ভিড়। চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার ও হকার্স মার্কেট ঘুরে এসে রিপোর্ট করছেন সুরেশ কুমার দাস।
পৌষ মাস আসতে আর দেরি নেই, কিন্তু বাংলার ছয় ঋতুর পঞ্জিকা মেনে শীত আসে না। ইতিমধ্যে শীতে কাবু হয়ে উঠেছে গ্রাম জনপদ। চট্টগ্রাম নগরেও জেঁকে বসছে শীত। শিশু থেকে বৃদ্ধ, ঘরে বাইরে শীতের ছোবল থেকে কারও রেহাই নেই। মানুষকে উষ্ণতার পরশ দিতে এখন ব্যস্ত শীতবস্ত্রের বাজার।
আমাদের এখানে গাবার্ডিং আছে, যে জিন্সের জ্যাকেট আছে, লেদার আছে, সব ক্লাসের মানুষ আসে এখানে। বিদেশি লোকজন আসে, ওগুলো দিনের বেলায় আসে, মনে করেন এগুলো ফোর্ট আছে তো, ফোর্টের কাস্টমারগুলো আসে এদিকে।
এখানে আমার আছে 200, 150, 300, 400। আবার গেঞ্জি আছে কম দামে 60 টাকা, 80 টাকা, 120 টাকা, এরকম আর কি।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী শীতবস্ত্রের বাজার হকার্স মার্কেট ও রিয়াজউদ্দিন বাজারে নিম্ন আয়ের মানুষ থেকে শুরু করে উচ্চবিত্ত সকলেই যে যার সামর্থ্য অনুসারে শীতবস্ত্র কিনতে পারে।
চট্টগ্রামের খুচরা মার্কেটের মধ্যে যেটা হচ্ছে গিয়ে বলা হকার্স মার্কেট, সবাই চেষ্টা করে এই জায়গা থেকে নিজের শীতের বস্ত্রগুলা কিনে নেওয়ার জন্য।
দাম সীমিত আছে, ভালো আছে। কাপড় তো অনেক পর্যাপ্ত পরিমাণে কাপড় দেখা যাচ্ছে বাজারে।
একই সাথে ফ্যাশন দুরস্ত তরুণ তরুণীদের জন্যও জ্যাকেট থেকে শুরু করে আপ টু ডেট শীতবস্ত্রের সংগ্রহও তাদের আছে। আর কেবল সাধারণ শীতবস্ত্রই নয়, দামের পার্থক্য, কাপড়ের গুণগত মানে, সেই সাথে ফ্যাশন বৈচিত্র্যে।
আমরা ঠান্ডা যেহেতু প্রথম দিকে পড়তেছে এখন বছরের, সবাই যেহেতু কেনাকাটা করতেছে, মার্কেটে ভিড়ও বেশি, এই জন্য হয়তো দোকানিরা দামটা বেশি রাখছে। এক একজন এক এক রকম পছন্দ, মনে করেন যেহেতু উঠতে বসে ছেলে মেয়ে যারা আমরা আছি, এক একজন জ্যাকেট দেখতেছে, শ্যাকেট দেখতেছে, কেউ হয়তো গোল গলা হাতালা গেঞ্জি দেখতেছে, যার যেটা পছন্দ, সবার পছন্দ একটু আলাদা।
একই সাথে দেশি বিদেশি কম্বলের জন্য নির্ভরযোগ্য বাজার হকার্স মার্কেট ও রিয়াজউদ্দিন বাজার। দেশি বিদেশি চাদর থেকে মাফলার, শীতের টুপি, নারী পুরুষ শিশু সকলের শীতের পোশাকেরও নির্ভরযোগ্য ঠিকানা।
এই চাইনা কম্বলের দাম মোটামুটি সরকারের ট্যাক্স দি 490 টাকা পার কেজি।
দাম মনে করেন আগের থেকে একটু বেশি, সর্বনিম্ন মনে করেন 300 টাকা আর সর্বোচ্চ মনে করেন 2000 টাকা, যেটা একদম ভালো হাই কোয়ালিটি ওগুলো 2000 2500 এরকম।
Suresh Kumar Das, BTV, Chattogram.
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন DUMKT 20 ফাউন্ডেশনের উদ্যোগে মেধাবৃত্তি 2024-এর সার্টিফিকেট প্রদান, গুণীজন সংবর্ধনা ও ফলাফল প্রদান করা হয়েছে। শুক্রবার চাঁদপুর জেলার কচুয়া উপজেলার সাচারে ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট রফিকুল ইসলাম রনির সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মাসিউটিক্যালস কেমিস্ট্রি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহ ইমরান। অনুষ্ঠান উদ্বোধন করেন দৈনিক চাঁদপুর জমিনের সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ রোকনুজ্জামান রোকন এবং নোয়াখালী জেলার সিনিয়র ASP Mohammad Nabir Hossain. বৃত্তি পরীক্ষায় কচুয়ার ৬টি ইউনিয়নের ৮৪টি বিদ্যালয়ে ৩২৫ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এবার খেলার খবর। ক্রিকেট। অনেক নাটকীয়তার পর অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানা গেল। আগামী বছর অনুষ্ঠিতব্য চ্যাম্পিয়ন্স ট্রফি হবে হাইব্রিড মডেলেই। টুর্নামেন্টের ১০টি ম্যাচ হবে পাকিস্তানে আর বাকি ম্যাচগুলো হবে দুবাইয়ে। নিরাপত্তা ইস্যুতে পাকিস্তান গিয়ে খেলতে ভারতের আপত্তি থাকায় সেখানে কোনো ম্যাচ রাখা হয়নি দেশটির। ভারতের গ্রুপ পর্বে ৩ ম্যাচ এবং সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচের ভেন্যু হবে দুবাই। তবে ভারত গ্রুপ পর্বে বাদ পড়লে সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ হবে লাহোর এবং রাওয়ালপিন্ডিতে। আর হাইব্রিড মডেল মেনে নেওয়ার বিনিময়ে পাকিস্তানের দেয়া শর্তও পূরণ হচ্ছে। ২০২৬ টি-20 বিশ্বকাপ খেলতে ভারত যাবে না পাকিস্তান ক্রিকেট দল। লিগ পর্যায়ে নিজেদের ম্যাচ খেলবে শ্রীলঙ্কার কলম্বোয়। ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB বিষয়ে সমঝোতায় এসেছে। এ তথ্যই প্রকাশ করেছে দেশ দুটির সংবাদ মাধ্যম।